এই কুচ্চা মাছটি কেমনে কাটতাম? কাটতাম নি কুচ্চা মাছ?
না, না।
তো তুই কাটতাতি না? তুমি তো কুচ্চা মাছ কাটতা তো না?
আমি এখন কুচ্চা মাছ কাটতাম না, আমার এখন টাইম নাই, আমি এখন বাইরে আনতাম যাবো স্কুল থেকে।
তো বাইরে আনতে গেলে কিতা হইলো? কুচ্চা মাছ কাটতে দিয়ে যান না, এই সাপের মতো আমি কেমনে কাটতে পারি?
তোমরা কাটতে খাইতে খাও না, না, আমি খাইও না, কাটতে পারতাম না।
কিতা লোক হয় তা? তো কেডা কাটবো এডি? আমি কাটতাম না, থাক, পারতাম না। শেষমেশ আমারই কাটন লাগবো কুচ্চা মাছ, তোরা কেউ কাটতি না। অনেক লবণ দিয়া তারপর মাইরা লই। কাট। মাছটা মরছে, মরে গেছে, নুন দিলাম। এখন এটা ঢালি, তারপর কাটতাম। মানে এটা ঢালতে, এটা কাটন লেগে বড় সমস্যা, কেউ কাটতে চায় না। তো শেষমেশ আমার কপালে কাটনটা পড়বো, আমারও কাটন লাগবো। কাট। মাছটা মানে আমি কাটন লাগবো যখন কাটতে দইব একটা না একটা রাস্তা। মানে এইভাবে আগে চামড়াটা একটু ছড়াইয়া তারপর কাটতে হইব। এইভাবে হালকাভাবে চামড়াটা একটু ছড়াই নেবো, নাইলে এই কুচ্চা মাছ কাটতে কষ্ট। চামড়াটা যদি ছুটতে একটু ইয়া না হয়, তাইলে কুচ্চা মাছ কাটতে খুবই কষ্ট হয়। তার লেগে ওই যে এরকমভাবে হালকাভাবে এগুলো ছড়াই নিতে হয়। এক জায়গায় যদি লাগিয়া থাকে তাহলে কুচ্চা মাছ কাটন যায় না। মানে একটা সমস্যা হয়, আমরা বাড়িতে কুচ্চা মাছ আনলে কেউ কাটতে চায় না, কিন্তু এটা তো উপকার, খুব উপকার, বাচ্চার লেগে উপকার, বড়র লেগে উপকার, খুব উপকার এটা। তার লেগিয়া এই মাছটা বাচ্চার লেগে আনি বিশেষ করে। এই যে এইভাবে চামড়াটা ছুলাই নিছি। এইভাবে অনেক চামড়াটা এইভাবে ছুলে নিছি। এই সাইড দিয়ে ধরমু, ধরার পর এটারে এভাবে টান দিতে হবে ধীরে ধীরে। কীভাবে নড়ে সাপের মতো দেখেন অবস্থা, তার ভয়ে কেউ কাটতেছে না। একটু চামড়াটা না ধরতে পারলে কাটতে খুব কষ্ট। আগে দড়ি দিয়া, বড় হইলে দড়ি দিয়া বান্ধা লইতো গলাটা, কারণ দড়ি দিয়া বান্ধি না। এই যে এইভাবে টান দিছি, এই যে এইভাবে টান দিয়ে চামড়াটা, এই পুরো চামড়াটা চুল্লাই পড়ছে, দেখছেন নি কত সুন্দর করে চুল্লাই পড়ছে। এইভাবে টুকরা টুকরা করে পিস করে এবার রান্না করবো। কাট। কুচ্চা মাছটা কেটে নিয়ে আইছি, ওই দেখেন, কেউ কাটতো না, কেউ কাটতো না, হগলে খালি ভয় পায়। আমি ভয় পাইলে খাইবো কি এমনি? আমি ভয় না পাইয়া কাটতে আনছি। মানে এরকম করে করে কাটবেন। বাচ্চারা লেগে আনা হয়েছে, বড়রা খায় না কেউ। বাচ্চাদের খুব উপকার, খুব মানে কি বলবো, বাচ্চাদের খুব উপকার। তার লেগে এডি কুচ্চা মাছ আনাইছি দুইটা। তো আমার ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।